গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে তো শুক্রবার, সন্তোষী মায়ের পুজো আছে, রান্না বান্না আছে, সব কিছু শেয়ার করব। আর সঙ্গে থাকুন। কাজকর্ম হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, এ পুজো করব, রান্না করবো, সব কাজগুলো আছে আর কি, সব কিছু ঠিক আছে, সঙ্গে থাকুন। এখন আর বেশি বকবক করবো না, প্রচুর দেরি হয়ে গেছে, কাজ করি তাহলে, রাখি তাহলে এখন। ঠিক আছে, সঙ্গে থাকুন।
বাহ, কি সুন্দর জবা ফুল হয়েছে। এদিকে গোলাপগুলো কি মারছে, ভালো ভালো গোলাপ হয়েছে সব, বিভিন্ন জায়গায় গোলাপগুলো হয়েছে পরপর। সাদা ফুলগুলো হয়েছে ছোট ছোট। এদিকে ছিন্নমস্তা, এদিকে সন্ধ্যামালতী, এদিকে এই জবাগুলো হয়েছে পরপর। বাহ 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 বাহ। এই যে সব বিভিন্ন ডালে হয়েছে। লঙ্কাগুলো কেমন ঝুলছে লঙ্কা গাছে। বাহ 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 বাহ। ওইদিকে একটা ফুল উকি মারছে। গাদাখানেক শিউলি ফুল পড়ে আছে বাগানে। এইখানে গাদাখানেক পড়েছে। শিউলিগুলো, সাদা ফুলগুলো আর হচ্ছে না। তো শিউলি ফুল এখনো গাছে আছে অনেক, এদিক সেদিক করে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আজ সন্তোষী মায়ের স্পেশাল ডিশ, নানা রকম পদ আছে। ঠিক আছে, এটা কি করবে?
আজকে তো শুক্রবার, আজকে নতুন আইটেম করবো। কেমন বলুন তো, আমাদের এই দক্ষিণবঙ্গে পাওয়া যায়নি। এটা হচ্ছে চা পাতার ফুল, চা গাছের ফুল। হ্যাঁ, এ নিয়ে এসেছি, মানে বাগান থেকে তুলে।
হুম হুম হুম
অল্পই আনা হয়েছে, বেশি না, কিন্তু আমরাই প্রথম খাবো, কেমন হবে কে জানে।
হুম হুম হুম
হ্যাঁ, এতে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা হয়। আমি তো আজকে পেঁয়াজ দেবো না, একটু আলু দেবো, আলু আর বেগুন দিয়ে ভাজবো।
হুম। আচ্ছা।
ঠিক আছে, সঙ্গে থাকুন, কেমন রান্নাটা হয় খাওয়ার পরে শেয়ার করবো কেমন হয়েছে না হয়েছে।
হুম হুম
তাহলে একটু তেল দিই কড়াইতে। হ্যাঁ, অল্প নিয়ে এসেছি, তাও আপনাদের বললাম যে চা গাছের যে ফুল হয় তার ফুলগুলোও খাওয়া যায়।
হুম
একটা ফলও আছে দেখলাম কোথাখানটায়।
হুম
হ্যাঁ, এতে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর এই ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
জানতাম না কিন্তু, আসলে কি বলুন তো, বাইরে গেলে না, হ্যাঁ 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 খাওয়া যায়।
না, ওখানকার মানুষের কাছ থেকেই শোনা যে এগুলা খাওয়া যায় ভেজে,
দেখি রেসিপিটা করে, করে দেখি কেমন হবে।
ভালো রেসিপিও হয়। হুম
আমি পেঁয়াজ দিয়ে দিলাম না, যেহেতু আজ শুক্রবার, হয়তো পেঁয়াজ দিলে ভালো হতো কিনা জানি না।
হুম
যাই হোক, এনেছি নষ্ট হয়ে যাবে কেন, একটু আলু দিয়ে দিচ্ছি এর সাথে,
হুম হুম
লম্বা আলু। আর আলুর আরো অন্য রেসিপি করবো তো,
হুম
অল্প করেই করে, আর অল্পই তুলে এই যে এই যে ফলটা, এই যে এই গাছটা লাগালে হবে ফলটা।
হুম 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 হুম।
হ্যাঁ, রাখবো, আচ্ছা রেখে দেবো,
ওটা রেখে দাও, রেখে দাও। হুম
রেখে দেবো।
হুম
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাওয়া দাওয়া বলো,
হুম।
সব এক জায়গায় নয়।
না দেখ, না ঘুরলে, মানুষের সঙ্গে না পরিচয় করলে জানা যাবে কি করে?
হ্যাঁ, জীবিকা, জীবনযাত্রা, খাওয়া যাওয়া, মানে খাওয়া দাওয়া, রান্না বান্নার স্টাইল।
হুম
আর দেবো না, অল্পই থাক, কেমন হবে না।
হুম।
চা গাছের ফুল হয়, আমার এটা খুব একটা জানা ছিল না, বুঝলে।
না না।
চা পাতাই হয়, চা গাছের যে ফুল হয়,
হুম। চা গাছে ফুল হয়, সেই ফুল ভেজে ভালো রেসিপি হয়, সেটাও ওখানকার মানুষের কাছ থেকেই জানা।
খাওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, জানা, তাই আমি তুলে নিয়ে এসেছি।
হুম
দেখে আমাকেও বন্ধুদের দেখাতে হবে সে গাছ, চা গাছের ফুল থেকে রেসিপি করা যায় আর খাওয়া যায়।
হুম হুম হুম
একটু গোটা জিরেও দিয়ে দিই, দেখলে আমার মতন করে রান্না করি, বুঝলে।
হুম।
ওরা তো বললো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, আমি পেঁয়াজ দিলাম না, কাঁচা লঙ্কা।
আজ শুক্রবার তো, আজকে পেঁয়াজ দেওয়া যাবে না।
হ্যাঁ, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর ফুলটা দিয়েছি, আর একটু জিরে দিয়ে দিচ্ছি, দেখি না কেমন হয়।
ঠিক আছে, ঠিক আছে। হুম।
একটু ভাজা হোক, বুঝলে।
আচ্ছা।
লবণ হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, অল্পই থাক।
হুম হুম হুম।
এটা ভাজা হোক।
ঠিক আছে, ভাজা হোক।
হুম হুম, বুঝলে, অল্প একটু বেগুন দিতে হবে, দু ফালি, দু এগুলো ভেজে এখন একটু ভাজা হবে, বুঝলি?
হ্যাঁ। হুম।
গ্যাসটা কমিয়ে দিয়েছি।
আচ্ছা হোক।
একটা ভাজা হবে, আর গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, লো করে দিয়েছি।
হুম।
ভাজা হোক, তারপর আবার দেখাবো।
আচ্ছা,
এই যে বেগুন দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, চা গাছে চা পাতা, চা গাছ, হ্যাঁ চা ফুলের ভাজা।
চা ফুলের ভাজা।
কত রকম ঘুরাচ্ছি আমি কথাটাকে। হয়ে গেছে ভাজা।
হুম, ঠিক আছে, তুলে নাও।
হ্যাঁ, খেতে কেমন হবে জানি না, তবে এই প্রথম আমাদের খাওয়া হবে। তবে তো দেখুন,
না, ওখান থেকে যা শুনলাম খাওয়া যায় এবং খুব সুস্বাদু।
হ্যাঁ একজন, হ্যাঁ
দেখা যাক না কেমন হয়।
এই চা ফুলের ভাজা।
আর তো সন্তোষী মা স্পেশাল লিখছে, তুমি এটা করছো, দেখাই যাক কেমন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, কমপ্লিট।
হুম হুম। এটা হচ্ছে এই পালং শাক আছে, শিম আছে, বেগুন আছে, হ্যাঁ একটু লাউ আছে, ঘরে যা সবজি ছিল সে, আর বড়ি দিই, বড়ি দিয়ে ঘন্ট করবো, নিরামিষই ঘন্ট, সমস্ত সবজি দিয়ে।
হুম। আচ্ছা। হুম। ধুয়ে তেলের উপরে বসিয়েছি।
হ্যাঁ, পাঁচ ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, বড়িটাকেও ভেজে দিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, আর এর থেকে জল বেরাবে সবজিটা দিয়ে একটু লবণ দিই, লবণটা দেওয়া আছে, লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি, জিরে আর ধনে গুঁড়ো, আমি লবণটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা।
আর দেবো না, এটা জল বেরাবে অনেক, সব সবজি আছে তো। এবার চাপা দিয়ে দিই উপর নিচে করে। দেখেছ
হুম।
কি সুন্দর গন্ধটা হচ্ছে বলতো।
হুম।
এই সবজি পালং শাক, শিম, বেগুন, এর একটা আলাদা গন্ধ হয়, তার সাথে বড়ি পড়েছে। আমি অবশ্য একটু ইয়ে দিয়েছি, লাউ দিয়ে দিয়েছি, যেহেতু লাউ অনেকটা ছিল।
হুম। সব রকমের সবজি দিয়ে আর বড়ি দিয়ে ঘন্ট হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জল দেবো না কিন্তু, আমি আবার নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দেবো, আর কিছু করতে হবে না, শুধু একটু মিষ্টি দেবো, আর কিচ্ছু না, তাহলে।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। হুম।
এবার একটু মিষ্টি দিয়ে দেবো, বুঝলে?
হুম।
সব সিদ্ধ হয়ে গেছে।
হুম।
এবার একটু বড়ি দিয়েছি কিন্তু, বড়িটা মানে সবজির উপরে দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
মিষ্টিটা একটু দিয়ে দিই, নিরামিষের দরকার, একটু মিষ্টি নাহলে ভালো লাগে না। আর এখন নাড়াচাড়া করি ভালো করে। না, একটু জল দিতে হবে বুঝলে, একটু জল দিয়ে অল্প করে ভেবেছিলাম আলু না কিছু কিছু সিদ্ধ হয়ে গেছে।
না, সিদ্ধ হয়ে গেছে। যদি তুমি জল না দিবে আর একবার চাপা দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে আবার।
একটু জল দিই, নাহলে ফ্যার ফ্যার করছে দেখছো না। অবশ্য গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে মনে হয় হয়ে যাবে। ঠিক আছে, আমি চাপা দিয়ে দিচ্ছি।
হুম।
আসলে কি জল না দিলে না সবজি, হ্যাঁ এটা হচ্ছে কারণ।
ঠিক আছে, এর টেস্টটা আলাদা হবে। হুম, জানি। ঠিক আছে।
গ্যাসটা একদম কমিয়ে দিলাম।
হুম হুম হুম।
জল ছাড়া ঘন্ট, বুঝলেন?
হুম।
জল ছাড়া ঘন্ট।
জল ছাড়া বড়ি দিয়ে ঘন্ট, টেস্ট আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল তরকারিতে সবজি, বাঁধাকপিতে তো জল দিই না, ওই জল থেকে সিদ্ধ হয়।
হুম
আর এটা লাউ টাউ ছিল তো, শিম লাউ বেগুন সব রকম সবজি একটুখানিও জল দিইনি।
হুম হুম হুম
একটু খুন্তিতে করে ঘাটাঘাটি করে দিলে মেটটা ভালো খেয়ে যাবে।
হুম হুম
ঠিক আছে, এবার নামিয়ে দিই।
হুম, কমপ্লিট। ঠিক আছে। হুম
জল ছাড়া ঘন্ট। অনেকদিন সবজি টবজি খাওয়া হয় না, বাইরে ঘুরতে গেলে খাওয়া দাওয়ার খুব সমস্যা।
হুম
সত্যি কথা বলতে কি, আমরা বাঙালিরা আমরা সবজি টবজি খেতে ভালোবাসি না, পোস্ত না হলে চলে না।
হুম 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 হুম
এই সবজি টবজি না করলে যেন কেমন লাগে।
হুম হুম।
আর এমনি মাছ মাংস ওসব আমাদের বেশি খুব একটা ভালো লাগে না, কিন্তু সবজিটা খেতে ভালো লাগে, পোস্তটা খেতে ভালো লাগে।
ঠিক আছে, ঘন্ট তোমার কমপ্লিট।
হ্যাঁ, জল ছাড়া ঘন্ট।
ঠিক আছে।
এবার একটু আলু পোস্ত করবো।
হুম।
অনেকদিন আলু পোস্ত খাওয়া হয়নি বলো।
হ্যাঁ
বাইরে বেড়ালে না আমাদের এই আলু পোস্ত পোস্তর আইটেমটা টানবেই।
হ্যাঁ।
আমি কিন্তু হলুদ দিব না, বুঝলে?
আচ্ছা
আমি একটু সাদা সাদা পোস্ত পছন্দ করি।
আচ্ছা, ঠিক আছে, তাই হোক।
আর পোস্তটা একটু অন্যরকম করে করবো। তেলের ভিতরে শুকনো লঙ্কা একটা দিয়েছি,
ঠিক আছে।
এবার একটু চাপা দেবো, গ্যাসটা কমিয়ে দিয়েছি।
ঠিক আছে, হোক।
এটা করছি আলু পোস্ত।
হুম।
এই আলুগুলোকে ভেজে নিলাম, লাল করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবারে জল দেবো, বুঝলে?
হ্যাঁ। হুম, দাও।
এটা হচ্ছে গরম জল,
হুম
সিদ্ধ হয়ে গেছে আলু।
হুম
দেখি না সিদ্ধ হবে, বুঝলে?
হুম।
একটু জল দিয়ে ফুটুক, পরে পোস্তটা দেবো।
চাপাটা দিয়ে দাও,
হ্যাঁ, চাপাটা দিয়ে দিই।
তাহলে সিদ্ধ হবে। ঠিক আছে।
আলু পোস্ত প্রায় হয়ে এসছে, যে পোস্তটা দিয়ে দিচ্ছি।
হুম।
হোক, এটা একটু ধুয়ে দিয়ে দিই, বুঝলে?
ঠিক আছে, দাও।
এটাও একটু ধুয়ে।
হুম।
আলু পোস্ত, নিরামিষে আলু পোস্ত।
আচ্ছা, সেদ্ধ হোক।
হ্যাঁ, সিদ্ধ হয়ে এসছে, আর একটু বাকি আছে।
ঠিক আছে।
হয়েছে?
আহ দারুণ।
দেখো আমি না এই অ্যালুমিনিয়ামের বাটিতে রেখে দিচ্ছি, তাহলে কি বলতো খাওয়ার সময় গরম করতে সুবিধা হয়।
হুম। হ্যাঁ।
এই যে সিদ্ধ, আলুটা সিদ্ধ হয়ে গেছিলো, এই সব টেনে যাবে আলু।
হুম। হুম, আলু তো টেনে নেবে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাটিটা রেখে দিচ্ছি, এই বাটিটা রাখলে
ঠিক আছে, নামাও। হুম, হয়ে গেছে যখন নামিয়ে দাও।
হুম হুম হুম
কমপ্লিট।
হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে আলু পোস্ত।
ঠিক আছে।
ফুল নিয়ে এসেছিলাম, সেটাকে আজকে নিরামিষই ভেজেছি, আলু বেগুন দিয়ে ভেজেছি, তার সাথে কাঁচা লঙ্কা।
হুম। ভালো লাগছে।
কেমন হয়েছে আগে বল। আর মানে আমাদের এপাশে তো ওই রান্নাটা আনকমন, চা গাছও নেই আর তার ফুলও নেই।
দারুণ হয়েছে। হুম।
চা গাছ থাকলে হয়তো ফুল থাকতো, এদিকে তো চা গাছ হয় না।
হুম।
তো ওইখান থেকে যখন চা গাছটা নিয়ে এসেছি, এই চা পাতা ফুলগুলো,
এই যে।
ওইটা এই তো, এই যে ফুলগুলো,
হুম।
এইটা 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 এইটা
ভালো লাগছে খেতে।
চা গাছের নতুন নতুন ফুল হচ্ছে, সেই ফুলগুলো
খাই। আচ্ছা ও খেয়ে দেখে বলতো কেমন হয়েছে।
দারুণ।
কেমন লাগছে?
আমরা কিন্তু কোনোদিনও এই জিনিসটা খাইনি, মানে দক্ষিণবঙ্গের মানুষরা এটা খাইই না বল।
ভালো। ওখান থেকেই আনলাম
হুম।
আমরা, ওখান থেকেই আনলাম। আমাদের তো দক্ষিণবঙ্গে চা বাগান নেই, চা বাগান উত্তরবঙ্গে আছে, সেখান থেকেই আমরা কালেকশন।
হুম হুম। কিন্তু সত্যি টেস্ট দুর্দান্ত লাগছে।
ভালো
হুম।
ভালো টেস্ট হয়েছে।
অবাক যে চা গাছের ফুল হয়, ফুল হয় এটা অবাক না, কিন্তু রান্না করে যে খাওয়া হয় সেটা জানতাম না।
সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওই জন্যে ভয়ে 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 অল্প করে তুললাম, বুঝলি, এই যে ভয়ে ভয়ে অল্প করে তুলে আলু বেগুন দিয়ে ভেজে দিয়েছি।
হুম। ভালো লাগছে।
টেস্টটা কেমন? ভালো।
হুম। এই যা।
হুম।
হ্যাঁ, আমি ফুলটা দেখেছি, তো ফুলটা আরও সুন্দর থাকে, অত দূর থেকে আনা হয়েছে তো ফুলটা বল না, তাও যত্ন করে, মানে শীতকাল বলে তাই, এটা গরমকাল হলে হয়তো থাকতো না, নষ্ট হয়ে যেত।
হুম।
টেস্টটা ভালো, সেন্ট ভালো ফুলগুলোর।
হুম।
হ্যাঁ, সেন্ট কি যখন তুলে নিয়ে আসলাম কি গন্ধ, মানে জুঁই ফুলের মতো খানিকটা গন্ধ, আর দেখতেও
হুম।
হুম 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 হুম।
খানিকটা জুঁই ফুল বেল ফুলের মতো সাদা। আর তো এই তো লাউ দিয়ে মুগের ডাল, এই যে হ্যাঁ আলু পোস্ত করেছি, বাঁধাকপির তরকারি, তারপরে হচ্ছে ঘ্যাট, ঘ্যাট বলতে ওই শিম বেগুন আলু, তারপরে হচ্ছে
হুম।
বড়ি।
পোলাও, বড়ি, বড়ি না দিলে কি আর ঘ্যাট ভালো লাগে বল, এইসব দিয়ে করেছি। আজ তো শুক্রবার, সন্তোষী মায়ের পুজো, যার জন্য পুরো নিরামিষটা করলাম। আর কদিন শাকসবজি খাওয়া হয়নি বলে আজকে শাকসবজি খেতে ভালো লাগবে দেখবি।
হুম।
হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে। হুম।
হ্যাঁ ঠিক আছে, ছেলে যখন খাচ্ছে আর কিছু মানে বলার আমার অপেক্ষায় রাখে না, কারণ ছেলে সব কোনটা ঝাল মিষ্টি যা হয় ওর ঠিক বলে দেবে, লবণটা কম হলেও বলে দেবে। হ্যাঁ যাই হোক, আজকে শুক্রবার সন্তোষী মায়ের থালি পুজো টুজো করেছি, রান্নাবান্নাও করেছি, ছেলেকে খেতে দিয়েছি। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আর মনে হচ্ছে কাল থেকে নতুন ভিডিও কিছু দেখাবে নাকি?
আজ দেখেই ছাড়বো, দেখি রাত্রে দিকে আমি
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখা যাক।
এডিট করছি, দেখি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, নতুন ভিডিও আজ থেকে যদি পারা যায় তো আজ থেকে ছাড়বে, না কাল থেকে অতি অবশ্যই ছাড়া হবে, এটা ঠিক।
আজ থেকেই ছাড়বো, আজ থেকেই ছাড়বো।
অনেক কিছু দেখাবো, অনেক কিছু দেখতে পাবেন।
তুমি তোমার দর্শক বন্ধুদিকে বলে দাও যে আজ থেকেই ছাড়বো,
হ্যাঁ, আজ থেকে ছাড়বো, আর দেখবেন কোথায়।
পাটে পাটে ছাড়বো আর কি।
হ্যাঁ, অনেক বড় ভিডিও তো, মানে ও এক দুদিন হবে না, মানে অল্প করে করে ছাড়তে হবে, অনেক বড়
হুম, হ্যাঁ, অল্প করে
হুম।
ভিডিও।
করে দেখে দেখে আমি ছাড়বো।
আর কোথায় গেছিলাম, কদিন কেমন কাটালাম,
হুম
ও সব হিসেবে পাটে পাটে একদম।
সব ইন্টারেস্ট রেখে দিলাম। হ্যাঁ
সব হিসেবে আলাদা আলাদা পার্টের ইয়ে করে দেখা
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু পাটে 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 পাবে।
হুম।
আর কোথায় গেছিলাম
কারণ একটা ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে, কারণ একদিনেরই ধরে রাখুন অনেক জায়গায় ঘোরা হয়েছে তো সেই জন্য।
7-8 দিনের ব্যাপার না, সেটা তো একদিনে ছাড়া সম্ভব নয়।
হুম। হুম।
সব ঠিক নির্দিষ্ট সময়ে আপনাদের জানানো হবে, আপনারা দেখবেন, ভালো লাগবে।
হ্যাঁ, তবে ভিডিওগুলো দেখবেন আর কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, এটা আমার রিকোয়েস্ট রইল।
হুম হুম।
ঠিক আছে, আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।